আল্লাহ পছন্দ হয় না, আল্লাহ পছন্দ হয় না। আল্লাহ সাথে সাথে আওহাল্লাহু ইলা মুসা, মুসা নবীর প্রতি ওহী প্রেরণ করে বললেন, বালা আছে আপনার চেয়ে বড় আলেম আছে, আব্দুনা খাজির, আমার বান্দা একজন আছে খজির, যারা আমরা খিজির নামে চিনি। তো যাই হোক, ওনার নাম খজিরও খিজিরও দুটোটাই সহি আছে। বুখারীতে আছে খজির, আর জালালাইনে খজিরও আছে খিজিরও আছে। তা আমার বান্দা খজির বা খিজির আছে একজন, সে আপনার চেয়ে বেশি জানে। তো এখানে একটা বিষয় মনে রাখো, শরীয়তের বিদ্যা আসলে মুসা নবী শ্রেষ্ঠ আলেম ছিলেন। আর একটা ছিল আপনার ইলমে লাদুন্নি, মারিফতের বিদ্যা, অর্থাৎ যেই বিদ্যাটা আল্লাহ প্রদত্ত বিদ্যা, ওইটা আমার খজির বেশি জানতেন, এটা মুসা নবী জানতেন না। তবে টোটাল বিষয়টা একদম আলাদা। মুসা নবী যখন জানলেন আমার চেয়ে বড় আলেম আছে, এর তো আমার দরকার। দেখেন কেন দরকার, ও এই আলেমের কাছ থেকে আমার এলেম নিতে হবে। সুবহানাল্লাহ। আপনার আমল নফসকে চালায়, যেই জামানায় বক্তা বাড়বে আলেম কমবে, ওই জামানায় নফস আমলকে পরিচালনা করবে। তিনি বলছেন আমাদের জামানায় আমল নফসকে পরিচালনা করবে, আর যেই জামানায় বক্তা বাড়বে আলেম কমবে, ওই জামানায় নফস আমলকে পরিচালনা করবে। রাত্রে শুয়ে দেখবেন যে আপনার নফস আপনার বলতেছে এশার নামাজটা দেরি করে পড়লেও তো হয়, রাত 3টায় পড়বি, সমস্যা কি? ইবনে মাসউদ বলেন আমরা যেই যুগে আছি আমল নফসরে চালায়, নফস কয় এটা, আমল কয় না আগে এশার নামাজ পড়ো পরে তোমার কথা শুনবো। আমল কয় ফজর পড়ো পরে দেখা যাবে কি হবে, জোহর পড়ো পরে দেখা যাবে। ইবনে মাসউদ কয় এমন এক জামানা আসবে সেই জামানায় বক্তা বাড়বে আলেম কমবে, ওই জামানায় নফস আমলকে পরিচালনা করবে। নফস বলবে জোহর পড়বি, টাইম তো আছে এখনো অনেক, তাই নাকি? হ্যাঁ, কত বাজে? আর 3টা বাজে বললে হবে, আচ্ছা আর 3:30 বললে হবে, আচ্ছা কখনো যাচ্ছে বললে হবে। নফস আমলকে চালাবে, আমলকে চালাবে। ওই জামানাটা আরো 100 বছর পরে সম্ভবত আসবে। তাহলে আপনারাই বলতেছেন, আমি তাহলে আমার আবার অনেকে কমেন্ট করবে বেশি বুঝে যে আপনার সাথে স্বীকৃতি দিতেছে। তাহলে আপনারাই বলেন ওই জামানা কি ভবিষ্যতে আসবে না চলে আসছে? তাহলে এটা কিন্তু আপনারাই ওয়াজ করছেন সবাই, কারণ আমাদের দেশ আর আমার এই বক্তব্যের অনেকে বিরোধিতা করে ফেলবে যে এটা কোনো কথা, আর এটা তো ইবনে মাসউদের কথা, নবীর সাহাবীর কথা। আমি নবীর সাহাবীর বক্তব্যটা শুধু জানতে চাইতেছি আপনাদের কাছে। উনি বলছে একটা জামানায় আলেম কমবে, বক্তা বাড়বে, ওই জামানায় মানুষের আমল কমবে, নফসের কথা শুনবে আমল। আর আমাদের জামানায় আমল নফসরে চালাইতো, ওই যুগে নফস আমলকে চালাইবে। ইবনে মাসউদ বলছে এটা আসবে। প্রিয় মুসল্লি ভাইয়ারা, কবে আসবে জানি? শ্রোতারা, তাহলে এই জায়গায় আমি বয়ান দিইনি, শ্রোতারাই বয়ান করছে। আল্লাহ আমাদেরকে কথাগুলো বোঝার তৌফিক দান। খুব সাবধান, খুব সাবধানের সাথে চলবো, আমল ঠিক রাখবো। আল্লাহ তৌফিক দান করেন।
এই চারটা বিষয় মাথায় রাখা। চার নাম্বারটা কি জানি গেল? মানুষকে দেখানোর নিয়ত না করা। এবার হাদিস শুনেন। তো এই ব্যক্তি আলেমকে আল্লাহ বলবে, তোমারে আমি এলেম শিক্ষা দিচ্ছি, তুমি কি করছো? উনি জবাব দিবে, আকুমু বিহি আনা আল-লাইলি ওয়া আনা আন-নাহার। আল্লাহ দিনে রাতে ইবাদত করছি, এলেম অনুযায়ী ইবাদত করছি দিনে রাতে। দিনের বেলাও আমি নামাজ পড়ছি, মাদ্রাসায় পড়াইছি, রাতের বেলাও তাহাজ্জুদ করছি, ওয়াজ করছি। দিনের বেলা মাদ্রাসায় পড়াইছি, আমলও করছি, রাতের বেলা ইবাদত বন্দিগি করছি, আবার ওয়াজ নসিহতও করছি। আল্লাহ বলবে, এটা কেন করছো? মাহমুদ আপনারে খুশি করার জন্য। আল্লাহ বলবে, না, তুমি যে করছো আমি আল্লাহ বলছি, তুমি মাদ্রাসায় পড়াইছো এটাও ঠিক বলছি, তুমি যে ইবাদত করছো সেটাও ঠিক, তুমি যে ওয়াজ নসিহত করছো সেটাও ঠিক, তুমি যে রাতের বেলা ইবাদত করছো সব ঠিক, কিন্তু তুমি মানুষের বাহবা কুড়ানোর আশায় করছো। তোমারে বড় বক্তা বলবে, বড় আলেম বলবে, বড় খতিব, বড় মুফতি, মুহাদ্দিস বলবে, বড় কারি বলবে, বড় মুহাদ্দিস বলবে, শেখুল হাদিস বলবে, তোমার নিয়ত ছিল এটা। লিয়ুকাল ফুলানুন কারিউন, যেন বলা হয় অমুকে অনেক বড় কারি। এই কারি দ্বারা উদ্দেশ্য আলেম, এখানে অমুকে অনেক বড় আলেম, অমুক বড় মুহাদ্দিস, এত বড় হাদিস, দুনিয়াতে তোমার বড় হাদিস। এখন কিছু করার নাই, সোজা। তাহলে চার নাম্বার, মানুষকে দেখানোর কোনো নিয়ত হবে না। এই ছাত্র যারা আছে, এই জাতীয় কোনো নিয়ত যেন না আসে যে আমি বড় হবো, বক্তা হবো, আর মানুষ আমারে বলবে ওনার চেয়ে বড় বক্তা বাংলাদেশে আর কেউ নাই, এই জাতীয় নিয়ত যেন না আসে। এই নিয়ত আসবে আমি রব্বানি আলেম হবো। বলো সবাই রব্বানি আলেম, বলো সবাই, বলো রব্বানি আলেম, বলো আল্লাহওয়ালা আলেম। অভিভাবকরা নিয়ত করেন, বলেন সন্তানকে রব্বানি আলেম বানাবো, আল্লাহওয়ালা আলেম বানাবো। কি বানাবো? আল্লাহওয়ালা আলেম বানাবো, রব্বানি আলেম বানাবো। আল্লাহ তৌফিক দান করেন। এবার ছাত্র যারা আছে ভালো করে শোনো, এলেম অর্জনের শর্ত আছে, 7টা শর্ত মুখস্থ রাখবা। কয়টা? 7টা। আমি প্রথমে বলি, এরপর বলতেছি। 1 নাম্বার আগ্রহ, 2 নাম্বার বিনয়, 3 নাম্বার ধৈর্য। বয়ানে বসে রয়েছেন যারা গরমে, ধৈর্য সহকারে বসতে হবে, তাহলে কিছু শিখতে পারবেন না। 3 নাম্বার ধৈর্য, 4 নাম্বার চর্চা, 5 নাম্বার যথেষ্ট শিখে ফেলেছি এই ধোকায় না পড়া, যথেষ্ট শিখে ফেলেছি এই ধোকায় না পড়া। 6 নাম্বার উস্তাদের কাছ থেকে এলেম নেওয়া। 7 নাম্বার একাগ্রতা, 7 নাম্বার একাগ্রতা। আমি আবার বলছি, এলেম অর্জনের 7টা শর্ত মুখস্থ রাখা, বিদ্যা অর্জনের 7টা শর্ত মুখস্থ রাখা। ওয়াজ মাহফিলে যারা কিছু শিখতে চান 7টা শর্ত মাথায় রেখেন। 1 নাম্বার আগ্রহ, 2 নাম্বার বিনয়, 3 নাম্বার ধৈর্য, 4 নাম্বার চর্চা, যা শিখবেন চর্চা করতে হবে। 5 নাম্বার আমি যথেষ্ট শিখে ফেলেছি এই ধোকায় না পড়া। 6 নাম্বার উস্তাদের কাছ থেকে বিদ্যা অর্জন করা। 7 নাম্বার একাগ্রতা। এবার 7টা আমি সুন্দর করে বলছি। 1, আগ্রহ। আগ্রহ কেমন হতে হবে এটা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছ থেকে একটু শিখে নিই এলেমের আগ্রহের বিষয়টা। সহিহ বুখারীর বর্ণনা 74 নম্বর হাদিস। বাইনামা মুসা ফি মালাইকিন বানি ইসরাঈল, মুসা নবী একবার বনি ইসরাঈলের মাঝে বয়ান করতেন। এক ব্যক্তি আসছে, আয়েশা কয়, হাল তা'লাম আহাদান আ'লামা মিনকা, ও মুসা, আপনার চেয়ে বড় আলেম পৃথিবীতে কেউ আছে বলে আপনি জানেন? মুসা নবী বলছে না, আমার চেয়ে বড় আলেম নাই। মুসা নবীর জবাব ঠিক আছে, কারণ যেই যুগে যেই নবী আসে তিনি সবচেয়ে বড় আলেম, তো উনি ওই অনুযায়ী দিচ্ছে। তো আল্লাহর জবাবটা পছন্দ হয় না, তো আল্লাহর কাছে পছন্দ হয় না, এটা আল্লাহর নবীর ব্যাপার। কিন্তু আমাদের প্রথম কথা হলো শরীয়তের আলোকে মুসা নবীর জবাব দেওয়া ঠিক আছে, কিন্তু মুসা নবী যে এইভাবে বলছে না আমার চেয়ে বড় আলেম নাই, এটা আগ্রহ, আগ্রহ একজন নবী। এবারে আগ্রহ তৈরি হওয়ার পর খাদেমরে ডাইকে কি কয়, এই খাদেম মাছ ধরো, মাছ ফ্রাই করতে হবে, ভাজি করতে হবে, এটা ডুলা, আমাদের কুমিল্লা কয় ডুলা, আপনাদের কি কয়, মানে যেটার মধ্যে নিবেন আর কি, থলে বা একটা যাও, এটার মধ্যে নিয়ে রওনা করতে হবে। সূরা কাহাফের 60 নম্বর আয়াত আছে, ওয়াইদ ক্বালা মুসা লিফাতাহু লা আবরাহু হাত্তা আবলুগা মাজমাআল বাহরাইনি আও আমদিয়া হুকুবা। ওই সময়কে স্মরণ করুন যখন মুসা তার যুবককে ইউশা ইবনে নুনকে বলল, যিনি পরে নবী হয়েছে, ইউশা চলো, লা আবরাহু, আমি সফর করতেই থাকবো, হাত্তা আবলুগা মাজমাআল বাহরাইন, দুই সমুদ্রের মিলনস্থলে পৌঁছার আগ পর্যন্ত আমি সফর করব, আও আমদিয়া হুকুবা, অথবা আমি যুগের পর যুগ কাটিয়ে দিবে তারপরও আমার ওই খজিরকে পেতে হবে, প্রয়োজনে যুগের পর যুগ আমি সফর করতেই থাকবো, করতেই থাকবো, তারপরেও খজিরকে আমার পেতেই হবে, কারণ তার কাছ থেকে আমার বিদ্যা নিতে হবে। আগ্রহ, এটা লেখা আগ্রহ। ছাত্র, এই যে কিতাব, তো আপনারা কিতাবখানা যারা আছে কথার কথা একটা হাজা কিতাব, কি হবে তার কি, হাজা মুবতাদা, কিতাবুল খবর, মুবতাদা খবর মিলে, আচ্ছা ঠিক আছে, হাজা হাদিহি ওয়ারাকাতুল কিতাব, হাদি এরকম আমরা বলতেছি আপনি হাদিহি নাফিদাতুল গুরফা, এটা হলো কামরা জানালা, হাদিহি মুবতাদা, নাফিজা মুজাফ, আল গুরফা মুজাফ ইলাই, মুজাফ মুজাফ ইলাই মিলে খবর, মুবতাদা খবর মিলে আল জুমলাতুল ইসমিয়া, বা আরো হবে লম্বা লম্বা তারকিব। এখন একটা ছেলে বুঝে আসতেছে না হাজা তারকিবে কি হবে, হুজুর কি হবে বলতেছে, তো হুজুরে বলতেছে এটা এরকম, আমার বুঝে আসে না, না আমার বুঝতে হবে। আরেক হুজুরের কাছে, হুজুর এটা কি?
আর হুজুরও বুঝাই দিয়েছে, না আমার তো বুঝে আসতেছে না, এইটা না বুঝে আমি সামনে যেতে পারবো না, এটা বুঝতে হবে আমার, এটা আগ্রহ আমার বুঝতে হবে যে কোনো ভাবে আগ্রহ, আমার আগ্রহ আছে না আমি যে কোনো মূল্যে আমার কাঙ্ক্ষিত লক্ষ্যে আমাকে বুঝতেই হবে, আগ্রহ। প্রয়োজনে মুসা নবী বলছে যুগের পর যুগ কাটিয়ে দিব, আমাকে তার পেতেই হবে, তার কাছ থেকে আমার বিদ্যা নিতে হবে। এটার নাম কি? আগ্রহ। আম করাটা কি উপর হয়ে যাবে। এগুলো এক নাম্বার এলেম অর্জনের শর্ত আগ্রহ। দুই নাম্বার বিনয়। এলেম অর্জন করার জন্য বিনয় লাগবে, আপনার বিনয়ী হতে হবে, ছোট হতে হবে। এলেম এটা আল্লাহ প্রদত্ত, একটু বুঝবেন যে এলেম এটা আল্লাহর কথা, নবীর কথা, তো এই জায়গায় ছোট না হইলে কিন্তু শিখবে। কথাটা কার? কথাটা কার? নবীর। এভাবে বলবেন কথাটা আল্লাহ, কথাটা নবীর। আল্লাহর কথা সবচেয়ে দামি কথা, নবীর কথা আল্লাহর পরে সবচেয়ে দামি, সবচেয়ে দামি কথা আল্লাহর কথা, নবীর কথা আল্লাহর পরে সবচেয়ে দামি। তো দামি কথা শিখতে গেলে অহংকারী হতে হবে না বিনয়ী? বিনয়ী। দামি, অনেক দামি জিনিস এটা আমার নিতে হবে। এই জন্য বিনয় হওয়া। তিরমিজির বর্ণনা আসছে, মা নাকাসাত সাদাকাতুন মিন মাল, সদকা করলে সম্পদ কমে না। ওয়া মা যাদাল্লাহু রাজুলান বিআফিন ইল্লা ইজ্জা, কোন মানুষ ক্ষমা করলে আরেকজনকে আল্লাহ তার মর্যাদা বাড়ায়। ওয়া মা তাওয়াদা আহাদুন ইল্লা রাফাআ লিল্লাহ ইল্লা রাফাআহুল্লাহ, কোন মানুষ যদি বিনয়ী হয়, নত হয়, ছোট হয়, আল্লাহ তারে বড় বানায়। তাহলে এলেম অর্জনের দুই নম্বর শর্ত বিনয়ী হওয়া। তিন নম্বর ধৈর্য। ধৈর্যের বিষয়টা সূরা কাহফে আছে, আপনার 66 নম্বর আয়াতে আছে। ক্বালা ইন্নাকা লান তাস্তাতিআ মাইয়া সাবরা, 66, 67, 68, 69 পুরাটা আছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ধৈর্য কেমন দরকার? তো খজির বলতেছে ইন্নাকা লান তাস্তাতিআ মাইয়া সাবরা, মুসা আপনি আমার সাথে ধৈর্য ধরতে পারবেন না। মুসা নবী কয় কেন? তো খজির বলতেছে কাইফা তাসবিরু আলা মা লাম তুহিত বিহি খুবরা, আপনি কিভাবে ধৈর্য ধরবেন? কারণ আমি এমন কিছু দেখাবো একটু পরে, আপনি ধৈর্য ধরতে পারবেন না, এই বিদ্যা আপনার নাই। তো মুসা নবী একটু পরে দেখে খজির একজনের ধইরা মাইরা ফেলছে, নৌকা ফুটা করে দিছে। তো এইগুলো তো আপনার মাথায় ধরে না, এক জায়গায় গেছে নৌকা ফুটা করে দিছে। মুসা নবী এটা কোনো কাম করলেন, নৌকা ফুটা করছেন? আমি না বললাম আপনি আমার সাথে ধৈর্য ধরতে পারবেন না। আচ্ছা ঠিক আছে ধৈর্য ধরুন। আরেকটু সামনে গেছে, যাওয়ার পর একটা ছেলে খেলতেছে, এটা ডাকছে, ডাইকা মেরে ফেলছে। ওটা কোনো কাম হইল? এটা ছেলেরা মেরে ফেলছে। আমি না বললাম আপনি ধৈর্য ধরতে পারবেন না, এই বিদ্যা আপনার নাই, তো আমি যে বিদ্যার আলোকে মারছি এটা আপনার কাছে নাই। মুসা নবী বলেন, ঠিক আছে আর হবে না, আমি সাতাজিদুনি ইনশাআল্লাহু সাবিরা, আমাকে ধৈর্যশীল পাবেন, ওয়ালা আসিলাকা আমরা, অবাধ্য হব না আপনার। তো যাই হোক আরেক জায়গায় দিছে, যাওয়ার পর এলাকাবাসীর কাছে গিয়ে বা আপনার মুসাফির খাওয়ান নাই, আপনারে খাওয়ান দেন, কারণ খানা খাওয়াবো না। ওই এলাকার একটা দেয়াল আলাদা আইয়ান কদ্দা পড়ে যায় যায়, খজির ওই দেয়ালটা একদম ঠিক করে দিচ্ছে। মুসা নবী দেয়ালটা ঠিক করলেন। আপনি চাইলেই তো তাদের কাছ থেকে একটু আপনি এটা পারিশ্রমিক দিতে পারতেন, দেয়াল ঠিক করে দিলেন, তাকে পারিশ্রমিক দিলেন না কেন? খানা টানা খাইতাম আমরা দুইজন মিলেমিশে, টাকা পয়সা পাইতেন। খজির আমি না বললাম আপনি ধৈর্য ধরতে পারবেন না। যাই হোক, এখান থেকে আমাদের মূল উদ্দেশ্য ধৈর্য। বলেন কি? এলেমের জন্য ধৈর্য। এখানে আপনারা যে গরমে বসে আছেন খুব আরামে, আরে আপনারা স্বীকার করলে কি আর না করলে কি, আসলে তো গরম লাগতেছে, আমারও লাগে, আপনাদের গরমকালে তো গরম লাগবে। এটা ধৈর্যের বিষয়, এটা ধৈর্যের বিষয়। আমিও কিন্তু অবাক হয়ে যাচ্ছি আপনারা এই মসজিদে যে ধৈর্য ধরো, আমার তো বন্ধ হইতেছে, এই জন্য আমি ধৈর্য ধরে বলতেছি। আমি আলহামদুলিল্লাহ খুশি হইতেছি, দোয়া করতেছি, অবাক হইতেছি এই মানুষগুলা এই গরমে ধৈর্য ধরে বলে আসছে। আল্লাহ আপনাদেরকে যেন দুই জগতে উত্তম বিনিময় দান। এটা কিন্তু আসলে ধৈর্যের প্রয়োজন। গরমে আপনার ধৈর্য, এটা আপনার ধৈর্য ছাড়া সম্ভব না। তো 3 নাম্বার ধৈর্য। 4 নাম্বার শর্ত কি জানি? চর্চা। এলেম অর্জন করার পর চর্চা করা, চর্চা না করলে হবে না। আজকে এই জায়গায় কিছু তো আপনাদের মাথায় আছে, যখন যাইবেন বাইরে বলবেন কিরে তোর ওটা মনে আছে, হুজুর যে এই কথাটা বলছে ওইটা বলছে, এটার চর্চা। সূরা জারিয়াতের 56 নম্বর আয়াতে আছে ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। এটার অনুবাদ, সুন্দর অনুবাদ হলো জানা বিষয়ে বারবার আলোচনা করো, জানা বিষয় বারবার আলোচনা করো। ওয়াযাক্কির, এই স্মরণ করাও, এই স্মরণ করাও, মানে জানা বিষয়টা আবার স্মরণ করাও। লাভ কি? ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, বারবার আলোচনা মুমিনদের উপকার করে। আচ্ছা, দাওয়াত ও তাবলীগে যে ঈমান ইয়াকিনের 6টা কথা বলে, এটা কি জানা না অজানা? বলতে বলতে সবার মুখস্থ না? তো বারবার এরপরে বলতেছে, এরপরে মানুষের কাজ হচ্ছে না, লাখ লাখ মানুষ এরপরেও এটা শুনতেছে, শোনার পর আবার উপকৃত হচ্ছে। কেন? আল্লাহ বলছে জানা বিষয় বারবার আলোচনা করো, এটা মুমিনের উপকার। এই জন্য দেখবেন আজকে ঈমান ইয়াকিনের কথা শুনছে একজন, শোনার পরে তার অতটা বুঝ আসে নাই, আবার কালকে শুনছে মোটামুটি বুঝ আসছে, পরের দিন শুনছে বুঝ আসছে, একই বয়ান 3 দিন শুনছে, চতুর্থ দিন কয় আলহামদুলিল্লাহ আজকে আমার বুঝে এসে গেছে। আচ্ছা বলেন তো, 4 দিন তো একই কথা শুনছে, তো চতুর্থ দিন তার বুঝে এসে গেছে। 3 দিন খালি শুনছে, কয় ঠিক আছে এই জায়গাটা কেমন জানি, দ্বিতীয় দিন অবিকল কথা শুনছে, তৃতীয় দিন অবিকল কথা, চতুর্থ দিন তার আমার বুঝে এসে গেছে। এর মানে আল্লাহ তাকে বুঝ দিয়ে দিচ্ছে। ওয়াযাক্কির, স্মরণ করো, আলোচনা করো, চর্চা করো, চর্চা জানা বিষয় বারবার চর্চা করো, এটাতে মুমিনের উপকার হয়। আচ্ছা আপনারা যে ওয়াজ শোনেন, এক ওয়াজ অনেক জায়গায় বারবার শোনেন না? এক আলেম দেখবেন একই ওয়াজটা উনি করছে, আবার এই ওয়াজটা আরেকজন করছে, কিন্তু কোনটা আপনার ততটা কাজ হয় নাই। তো ঘটনাচক্রে আরেকদিনই একই ওয়াজ শুনছেন, আপনার দিল পরিবর্তন হয়। এই জন্য বিষয়টা জানা বিষয় বারবার আলোচনা করো, চর্চা করো, এতে মুমিনের ফায়দা হয়। কত হলো? 3, 4, 5 নাম্বার, যথেষ্ট শিখে ফেলেছি এই ধোকায় না পড়া। আরে আমি তো অনেক জানি, আর কি?
আমি বহুত জানি না। এই জায়গায় অনেক খতিব সাহেব আছে, 20 বছর জুমা পড়াইছেন, আপনার মাথায় থাকতে হবে 20 বছর জুমা পড়াইছেন, আমি অনেক শিখছি। না শিখছেন, আরো শিখতে হবে। আপনার মুসল্লি এসে বলবেন, হুজুর আপনার কাছ থেকে অনেক কিছু শিখতেছি। আপনি বলবেন আমি তো ভাই আরো কিছু শিখতে হবে আমার। হুজুর আপনি আরো লাগবে? হ্যাঁ ভাই, মরা পর্যন্ত আমার লাগবে, মরা পর্যন্ত আমার লাগবে, আমার আরো লাগবে। আমি না, আমি শিখিনি এখন। হুজুর কি শিখেন নাই? আপনি আমাদের এলাকায় কত সুন্দর সুন্দর কথা বলেন। না বলবেন না, আমি এখনো কিছু মাসালা আমার এখনো হল হয়নি। তো 10 দিন পরে আবার বলবে, হুজুর এখনো হল হয় নাই? জি ভাই, গত 10 দিন আগে যেটা হল হয় নাই, গত 10 দিন আগে যে মাসালা আমার সমাধান হয় নাই, গত 10 দিন হয়েছে, কিন্তু আরো 10টার সমাধান দরকার আমার। তো আবার 10 দিন পরে এসে বলছে, হুজুর ওই 10টা সমাধান হয় নাই? জি হয়েছে, আরো 10টা আছে। হুজুর আপনার কি শেষ হবো না? বলবেন না, মরা পর্যন্ত আমার এই জানা শেষ হবে। সুবহানাল্লাহ, এটা যথেষ্ট শিখে ফেলেছি, এই ধোকায় না পড়া। ইমাম শাবিকে প্রশ্ন করা হলো, মিন আইনা লাকা হাযাল ইলমু কুল্লু, আচ্ছা এত ইলম আপনি কিভাবে অর্জন করছেন? ইমাম শাবি জবাব দিয়েছেন, তোমরা সারা জীবন মনে রাখবে তিন কথা, তিন কারণে আল্লাহ আমারে বিদ্যা দিয়েছে। কয় কারণ? এক নাম্বার বিনাফিল ই'তিমাদ, আমি আমার ইলমের উপর কখনো ভরসা করিনি, আমি যা শিখছি ভরসা করিনি, হয়ে গেছে না, আরো লাগবে, আরো লাগবে, আরো লাগবে, হয় না আপনার? না হয় না, আরো লাগবে, আরো লাগবে, আমি ভরসা করি নাই, আমার আরো লাগবে, আমি কখনো ভরসা করি নাই। মানে এলেমের উপর আমার ভরসা হয় নাই কখনো, না আমার আরো লাগবে, আমি জানি না আরো লাগবে, আমি জানি না আরো লাগবে। হুজুর আপনি তো জানছেন, আপনার তো অনেক কিছু মুখস্থ, ভাই যেগুলো মুখস্থ নাই সেগুলো তো লাগবে আমার। হুজুর আপনি তো এই আমাদের বাংলাদেশের প্রায় 40,000 কিতাব পড়ে ফেলছেন, না ভাই আমার আরো লাগবে। হুজুর আপনি তো 20,000 কিতাব পড়ছেন, না ভাই আরো 60,000 কিতাবের সন্ধান পাইছি, ওগুলো পড়তে হবে। এই হলো বিষয়টা। হুজুর আপনি না 1 কোটি টাকার কিতাব আনছেন লাইব্রেরিতে, পড়া ভাই পড়া হয়েছে তো কি হয়েছে, আরো 1 কোটি টাকার নতুন কিতাব আনার নিয়ত করছি, আরো পড়তে হবে। এটা হলো আপনার নির্ভরতা না করা। আমার আরো লাগবে। কলেজ ভার্সিটির যারা আছেন, স্কুল কলেজের, আপনারাও মাথায় রাখবেন, আপনার জানা অনেক দরকার। ঠিক আছে, জেনারেল লাইনে যেটা একটা পর্যায়ে আছে যে হুজুর এতটুকু হইলে হয়, হয় ঠিক আছে। আপনি দেখবেন অঙ্কের ছাত্র যারা, আপনি অঙ্ক নিয়ে একটু মাথা খাটান, দেখবেন নতুন নতুন তথ্য বেরোইতেছে। হ্যাঁ, খালি নতুন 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 তথ্য। যে অঙ্কটা আপনি গত এসএসসি পরীক্ষার সময় একভাবে মিলাইছেন, হঠাৎ আপনার মাথায় নতুন নতুন এত বুদ্ধি আইছে, এখন ওই অঙ্কটা আপনি 3-4 পদ্ধতিতে মিলাইতে পারবেন। এটা বুঝাইলাম। আমি অনেক জেনেছি, এই ধোকায় কখনো পড়া যাবে না। বলছিলাম তিন কারণে। এক নাম্বার বিনফিল ইতিমাদ, ভরসা করি নাই কখনো। দুই নাম্বার মানে এলেমের উপর আমার ভরসা যে হয়ে গেছে আমার অনেক, এমনটা করি নাই। দুই, ওয়াসাইরি ফিল বিলাদ, আমি দেশের পর দেশের সফর করেছি, আমি প্রচুর সফর করছি এলেমের জন্য। ওখানে গেছি, যাওয়ার পরে আমি কিছু শিখছি, শিখার পর শুনলাম মোমিন সিং একজন আছে, উনি অনেক বিদ্যা জানেন, দৌড়ে সেখানে গেছি, সেখানে গিয়ে জানলাম হালুয়া আছে অনেক বিদ্যা, সেখানে গিয়েছি, সেখানে গিয়ে জানলাম সেই ভারতের বর্ডারে একজন আলেম আছে, আমি সেখানে গিয়েছি, সেখানে গিয়ে জানলাম আরেকজন আলেম আছে আরেক জায়গায় দেশের, আমি সেখানে গিয়ে, অর্থাৎ আমি সফরের পর সফর করেছি, আমি জেনেছি যে কোথাও কারো কাছে বিদ্যা আছে, আমি চলে গেছি। 2 নম্বর। 3, ওয়াসাবরিন কাসাবরিল হিমার, গাধার মতো ধৈর্য। হ্যাঁ, গাধার মতো ধৈর্য, গাধার মতো ধৈর্য লাগবে। বিদ্যা যদি শিখতে চাও ধৈর্য লাগবে, গাধার মতো, গাধার মতো ধৈর্য লাগবে যদি বিদ্যা শিখতে চাও। এগুলো আপনার এই তিন পদ্ধতিতে উনি বলেন যে আমি এলেম শিখছি। এর মধ্যে এক নাম্বারটা যথেষ্ট শিখে ফেলেছি, এই ধোকায় উনি পড়েন নাই। 6 নাম্বার, ওস্তাদ থেকে এলেম নেওয়া, এটা জরুরি। এখানে দেখেন, আমি জানি অনেকে আপনারা মোবাইলে হাদিস পড়েন, কোরআন পড়েন, আমি বলি না যে কইরেন না, পড়বেন, কিন্তু কিছু বিষয় আছে দেখবেন আপনার বুঝে আসবে না, এটা একটা খাতায় লিখে রাখবেন, খাতায় লিখে রাখবেন বা একটা টিক চিহ্ন দিয়ে রাখবেন। কি মাদ্রাসার মুহতামিম সাহেব, জামিয়াতুল উলুম আল ইসলামিয়ার মুহাদ্দিস, অনেক বড় আলেম, আপনাদের এলাকার কারণে হয়তো আপনি জানতেছেন না উনি কত বড় আলেম, ঢাকার মানুষ জানতেছে উনি কত বড় আলেম, আর আমরা জানতেছি উনি কত বড় আলেম। উনি যেই মাদ্রাসায় মুহাদ্দিস, ওই মাদ্রাসায় মুহাদ্দিস হইতে গেলে আপনার সামান্য বিদ্যা নিয়ে যে আপনি সেখানে গিয়ে মুহাদ্দিস হবেন, আপনি আশেপাশে ঘুরতে পারবেন না ওই মাদ্রাসায় সামান্য বিদ্যা নিয়ে। আর প্রচুর বিদ্যা ছাড়া ওই অন্তত উনি যে মাদ্রাসায় মুহাদ্দিস, জামিয়াতুল উলুম আল ইসলামিয়া, যেটা নিউ মালিবাগ বলা হয় এটাকে, এই মাদ্রাসায় শিক্ষক হইতে হইলেও আপনার অন্তত অনেক কঠিন কষ্ট মুজাহাদা করে এরপর ওই মাদ্রাসার সাধারণ শিক্ষক হতে পারবেন। উনি সাধারণ না, উনি মুহাদ্দিস, হাদিস পড়ান। আপনাদের এখানে ওই যে মুফতি জহিরুল ইসলাম সিরাজী সাহেব। তো এখন আপনি চিন্তা করলেন আমি কোরআনের একটা জিনিস বুঝি নেই, হাদিসের একটা জিনিস বুঝি নেই, ঠিক চিহ্ন দিয়ে রাখলেন, হুজুর আসবে জিজ্ঞাসা করলেন, হুজুর নাই মাদ্রাসা আরো যারা আছে এরা যোগ্য যোগ্য আলেম সবাই, এদের কাছে যান, হুজুর আমি বুঝি নাই, একটু বুঝাই দেন। এটা হলো উস্তাদের কাছ থেকে এলেম নেওয়া। নবীজি বলছেন খুজুল ইলমা ক্বাবলা আন ইয়াযহাবা হামালাতুহু, এলেম নেও, এলেম চলে যাওয়ার আগে। সাহাবীরা বললেন হুজুর এলেম কিভাবে চলে যাবে? কোরআন তো আমাদের কাছে আছে, হাদিস তো আমাদের কাছে আছে, এলেম যাবে কিভাবে? এটা সবার জন্য শিক্ষা, সারা জীবন কথাটা লিখে রাখবেন। নবী বললেন এলেম নেও চলে যাওয়ার আগে। সাহাবীরা বললেন হুজুর আল্লাহর কিতাব আছে, নবীর হাদিস থাকতে আবার এলেম যাবে কিভাবে? সব তো মোবাইলের ভিতরে আছে, আছে না? কোটি কোটি টাকার কিতাব এখন মোবাইলে রাখা যায়। নবীজি বললেন সাকিলাতকুম উম্মাহাতুকুম, বুঝো নাই তোমরা এলেম যাওয়ার অর্থ কি? ইন্না যাহাবাল ইলম আইয়াযহাবা হামালাতুহু, এলেমের বাহকগণ চলে যাওয়া মানে এলেম চলে যাওয়া। সবাই আমার সাথে বলেন, বলেন এলেমের বাহকগণ চলে যাওয়া, এলেম চলে যাওয়া, আলেমরা চলে যাওয়া, বলেন এলেম চলে যাওয়া। তাহলে কি শিখলাম? ওস্তাদ চলে যাওয়া, এলেম চলে যাওয়া। আমরা কি মনে করি জানেন? আমি কি কম জানি? আমি কি কম জানি না? হাফিজ জি হুজুর চলে গেছে, সাথে বিশাল এক সমুদ্র চলে গেছে এলেমের।
মুফতি আমিনী চলে গেছে, এলেমের মহা খাজানা খাজানা চলে গেছে। শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি চলে গেছে, সাথে সাথে এলেমের ভান্ডার চলে গেছে। আপনি বুঝেন আর না বুঝেন, নবীর কথা তো বিশ্বাস করতে হবে। সহিহ বুখারীর 100 নম্বর হাদিসে নবী বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াকবিজুল ইলমা ইনতিজাআন ইয়ানতাজিউহু মিনাল ইবাদ। আল্লাহ এইভাবে ইলম ছিনাই দিবে না, তাকান আমার দিকে কান দিবে না, এইভাবে না। তো কিভাবে? ওয়ালাকিন ইয়াকবিজুল ইলমা বিকবজিল উলামা। আল্লাহ আলেমদেরকে দুনিয়া থেকে উঠায় নেওয়ার মাধ্যমে ইলম উঠায় দিবে। কি শিখলাম হাদিস থেকে? আলেম চলে যাওয়া, ইলম চলে যাওয়া, আলেম চলে যাওয়া, ইলম চলে যাওয়া। যতই বলেন না হুজুর আমি কম জানি না, না আমি কম জানি, কারণ আলেম যখন চলে যাবে আপনি নিশ্চিত আপনি কম জানেন। বললাম না তাদের সাথে এক খাজানা, ফকিহুল মিল্লাত মুফতি আব্দুর রহমান রহমতুল্লাহ আলাইহি চলে গেছে, কায়েদে মিল্লাত আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি চলে যাওয়া, শেখুল ইসলাম আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি চলে যাওয়া, তারা সহ আমাদের দেশের বড় বড় মুরব্বী সাদা দাড়িওয়ালা উলামায়ে কেরাম চলে যাওয়া, আল্লাহর কসম এলেমের এক এক সমুদ্র তাদের সাথে চলে যাওয়া। আমরা এখন ভাষা ভাষা কিছু জ্ঞান নিয়ে দুনিয়াতে আছি, ভবিষ্যৎ কি হবে আল্লাহ ভালো জানে। তো সতর্ক। তাহলে কি বললেন নবী? আলেমরা চলে যাওয়ার আগে এলেম নাও। কি শিখলাম? উস্তাদের কাছ থেকে এলেম নিতে হবে। কার কাছ থেকে? উস্তাদের কাছ থেকে এলেম নিতে হবে। কত গেল? 6। 7 নাম্বার ইনহিমাক, একাগ্রতা। একাগ্রতা, একাগ্র চিত্তে একাগ্রতা থাকতে হবে আপনার, একাগ্র চিত্তে। যেমন একটা ছেলে রাত্রে 10টার পরে কিতাবের মধ্যে বসছে, আশেপাশে বোম টোম ফুটে গেল, খবর নাই, একাগ্রতা, কঠিন একাগ্র চিত্তে আপনার ধ্যান খেয়াল শরীর মন তন সব একসাথে করে পড়াশোনা করতে, তাহলে আল্লাহ কিছু দিবে, আল্লাহ কিছু দিবে। একাগ্রতা এবং সাতটা শর্ত মনে রাখবা। বলো উপকরণ, এলেমের উপকরণ, বলো বাহ্যিক উপকরণ তিনটি, আভ্যন্তরীণ উপকরণ তিনটি। বাহ্যিক উপকরণ তিনটি হলো, বলো মোতালা, সবকে উপস্থিতি, ক্লাসে উপস্থিতি। আপনারা সহজে বুঝবেন। বলো সবাই, সামনের সবক বোঝা, ক্লাসে নিয়মিত উপস্থিত থাকা, ক্লাসের পড়াটা ক্লাস শেষ হওয়ার পর ছাত্র ভাইদের মাঝে, সাধারণ যারা আছেন আপনাদের জন্য বলেন, স্কুল কলেজে আছেন বলেন কনভারসেশন করা, এটা ছাত্ররা ভালো বুঝে, স্কুল কলেজে কনভারসেশন। আর গ্রুপ স্টাডি, হ্যাঁ গ্রুপ স্টাডি ওরা ওই কলেজ ভার্সিটি যারা, ওরা আমিও জেনারেল লাইনে পড়ছি, এই জন্য গ্রুপ স্টাডি মুক্তি এসে পড়ছি। তোমরা হলো তাকরার করা, আপোষের মধ্যে গ্রুপ একসাথে মিলা 5 জন 6 জন করে ওই পড়াটা আবার আমরা চর্চা করা, এ হলো বাহ্যিক তিন উপকরণ।
এর মধ্যে প্রথমটা হলো মোতালা। মোতালা আবার দুই প্রকার, উস্তাদের মোতালা, ছাত্রের মোতালা। উস্তাদের মোতালা আবার তিন প্রকার। মোতালা দুই প্রকার, একটা উস্তাদের, একটা ছাত্রের। এই উস্তাদের মোতালা আবার তিন প্রকার। এক নাম্বার কিতাবি মোতালা, উস্তাদের যে 7টা 8টা কিতাব দিবে উনি এগুলো পড়বে, পড়ে ছাত্রদেরকে পড়াবে। দুই নাম্বার ফন্নি মোতালা। ফন্নি মানে সরফ নাহু। সরফ নাহু মানে আপনাদেরকে সহজ ব্যাকরণ। একজন উস্তাদের মন মানসিকতা উনি আরবি ব্যাকরণ নিয়ে প্রচুর পড়তে চায়, বাস উনি শাস্ত্রীয় ভাবে শুধু ব্যাকরণ নিয়ে পড়বে, এটা ওনার ইচ্ছা। এটা দ্বিতীয় পড়াশোনা। তিন নাম্বার কোরআন সুন্নাহর ব্যাপক পড়াশোনা করে, এটাকে বলা হয় তাফাক্কুহ বিদ্যে। কোরআন সুন্নাহর ব্যাপক মোতালা, এটা হলো তাফাক্কুহ বিদ্যে। উস্তাদের পড়াশোনা হবে তিন ধরনের। এক, মাদ্রাসার কিতাবগুলো পড়বে। দুই নাম্বার, কোন একটা শাস্ত্র নিয়ে উনি প্রচুর পড়বে। তিন নাম্বার, কোরআন সুন্নাহর ব্যাপক পড়াশোনা করবে। এটা হলো উস্তাদের পড়াশোনা। ছাত্রদের পড়াশোনা দাওরা পর্যন্ত যারা পড়বা তোমাদের পড়াশোনা হবে সামনের সবক বুঝা। আর দাওরার পরে ফতুয়া বিভাগ আইন শাস্ত্রে যারা পড়াশোনা করবে তাদের কাজ হলো কোরআন সুন্নাহ পড়াশোনা করে মাসাইল বের করা। কোরআন সুন্নাহ পড়াশোনা করে কি বের করা? মাসাইল বের করা। আভ্যন্তরীণ উপকরণ কয়টা? তিনটা। এক নাম্বার বলো উস্তাদের আদব, মাদ্রাসার আদব, কিতাবের আদব। বলো উস্তাদের আদব চার প্রকার: মহব্বত, আজমত, ইতাআত, খেদমত। বলো উস্তাদকে ভালোবাসা, উস্তাদকে সম্মান করা, উস্তাদের আনুগত্য করা, উস্তাদের খেদমত করা। উস্তাদের আদব চার প্রকার: মহব্বত, আজমত, ইতাআত, খেদমত। উস্তাদকে মহব্বত করা, উস্তাদকে সম্মান করা, উস্তাদের আনুগত্য করা, উস্তাদের খেদমত করা। দুই নম্বর হলো তোমার মাদ্রাসার আদব। মাদ্রাসার আদব হলো মাদ্রাসার ফ্যান তোমার কারণে যেন এক মিনিট বেশি না চলে। কথার কথা তুমি ফ্যান চাই না চলে গেল মাদ্রাসা থেকে, তো তুমি যে ফ্যানটা বন্ধ করলে না, মাদ্রাসার বিল উঠতেছে না, এটা মাদ্রাসার ক্ষতি করা যাবে না। মাদ্রাসার কল ছাড়লাম যখন, কলের পানি পড়তেছে, আমার কারণে যেন এক ফোঁটা পানি বেশি খরচ না হয়। মসজিদে যারা ওযু করতে আসেন, আপনার কারণে যেন এক দুই ফোঁটা পানি বেশি খরচ না হয়, এটা খুব খেয়াল রাখা। এটা প্রতিষ্ঠানের আদব। কিতাবের আদব বলো, সবার উপরে কোরআন, বলো তার নিচে হাদিস, তার নিচে ফিকহ। তাহলে সবার উপরে থাকবে কোরআন, এরপরে হাদিসের কিতাব, এরপরে মাসালা মাসাইলের কিতাব। এভাবে কিতাবের আদব। কিতাবের আদব হলো আমি যে কিতাব সাজাবো সবার উপরে কোরআন রাখবো, এরপরে হাদিস রাখবো, এরপর ফতুয়ার কিতাব রাখবো, এরপর নিচে অন্যান্য কিতাব রাখবো। আজকে এ পর্যন্তই যতগুলা বলা হলো কোরআন সুন্নাহর ব্যাপারে জানার জন্য আল্লাহ আমাদের সকলকে, অভিভাবক সহ যারা ওই চারটা কথা খালি বেশি মনে রাখেন, অভিভাবকরাও চার কথা চার নিয়ত রাখা, ছাত্ররাও চার নিয়ত। এখান থেকে না আমরা অনেকগুলা বাচ্চা বের হয়েছে, এরপর অনেক আলোচনা হয়েছে, আস্তে আস্তে ছোট ছোট ক খ খ বের হয়েছে। আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলো শুনলাম বললাম আমল করার তৌফিক দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহান।